দেখো, পুজো করব, সবে সব কিছু রেডি করে ফেলেছি, আর আমার মাম্মাম বুড়ি এখন উঠে পড়েছে, ওর কাছে যেতেই হবে।
তো গুড মর্নিং সবাইকে। সকালবেলা আজকে হচ্ছে রথ, তো রথযাত্রার শুভেচ্ছা সবাইকে জানিয়ে আজকের দিনটা আমি শুরু করলাম। তো দেখো আমার জামাইবাবু আমার তিনজন গোপলার জন্য, মানে তিনজন গোপুসোনাদের জন্য জামা এনেছিল। তো যাই হোক, আরেকজন আমাদের নতুন সদস্য চলে এসেছে। এবার হচ্ছে কি, এই যে দুটো জামা, এটা মনে হয় সেম সেম মনে হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এই দুটোর মধ্যে আমি আমাদের নতুন সদস্যের জন্য একটা রেখে দিলাম। ওনাকে যেদিনকে প্রতিষ্ঠা করবো সেদিনকে আমি ওনাকে পরাবো। যাই হোক, আর আরেকটা লাড্ডুকে পরাবো, এর মধ্যে লাড্ডুকে পরাবো আজকে। আর এইটা হচ্ছে কি, এইটা আমার গোপলাকে পরিয়ে দেবো, গোপলাকে হয়ে যাবে পারফেক্ট মনে হচ্ছে। তো যাই হোক, আর আমাদের ছোট সদস্য গোপু সোনা, আমার মামাম কেমন হচ্ছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি এদিকে শোনো। এই যে আমার গোপু সোনার আলাদাই ভালোবাসা। তো ছোট সব থেকে ওর কিউট কিউট ড্রেস তিনটে দেখো, এটা একটা, এটা একটা, আর এটা একটা। তো আমাদের এখানে না দোকানে না জামা বেশি বের করতে চায় না, আর যদিও বের করে সব মানে সিনথেটিক কাপড়ের যে হয় না সেগুলো। আর এগুলো দেখো আমার জামাইবাবু কলকাতা থেকে এনেছে, কত সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেস, আর সুতির কটন, মানে কটনের মধ্যে আছে সব। যাই হোক, তো এটা ড্রেসটা দেখালাম। দেখো এইসব যে এগুলো, মানে এই যে মুকুটগুলো আমার আগে থেকে আনা, ঠিক আছে, জন্মাষ্টমীর সময় এনেছিলাম। আর এই দুটো গয়না, একটা হচ্ছে লাড্ডু, এটা লাড্ডু, আর এটা হচ্ছে না সরি, এটা হচ্ছে গোপলার, আর এটা হচ্ছে লাড্ডুর, ঠিক আছে। আর গোপুর অন্য হার আছে, তাকে হবে না এগুলো, মানে পরলে তো ও তো ছোটো সব থেকে। যাই হোক, এই যে ফুলগুলো, এই যে কমলা জবাটা দেখতে পাচ্ছ, এটা মানে হলুদ কালারের, তো এটা হচ্ছে আমার নতুন জবা গাছে, তিনটা গাছ এনেছি আজকে রথের দিনকে লাগাবো, অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। আর এখানে কিছু আমার ঘরের আমার গাছে লাগানো ফুল আছে। আর এখানে আছে হচ্ছে কি, আমার মামাম কন্টিনিউ গান গেয়ে যাচ্ছে, ঠিক আছে। যাই হোক, গান করো, গান করো, গোপুর কাছে গান করো মা। গুড মর্নিং সোনামণি। ও কন্টিনিউ গান করে যাচ্ছে, যাই হোক। আর এখানে কিছু আশেপাশে বাগানের ফুল আছে, যাই হোক। এখানে বরকে বলেছিলাম ফল আরও আনতে, কিছু ছিল না, শুধু খেজুর ছিল। আর এখানে মিষ্টি আছে, ঠিক আছে। আর ফুলটা এই যে দীঘা বটতলা থেকে ফুলও আনতে বলেছিলাম। ফুলের মধ্যে দাঁড়াও দেখাচ্ছি, দেখো এই যে লাল নীল হলুদ সবুজ এরকম চকলেটগুলো সি সাইডের দিকে মানে খজা যে বিক্রি করে খজার দোকানে পাওয়া যায়, ওকে একটা আনতে বলেছিলাম, এনেছে। যাই হোক, এবার আমি পুজোটা শুরু করে দেবো। তো যাই হোক, চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
বাজাও, এরকম করে এরকম করে বাজাও, বাজাও, ইয়ে বাজাও বাজাও। ওরে বাবারে, লেগে যাবে মাথায় তো। বাচ্চাকে শান্ত করার মানে সময় কিছু না কিছু একটা দিতে হবে। ও নিচে নামবে বলছিল। বাজাও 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 বাজাও। হ্যাঁ হ্যাঁ, গোপু দাদা পুজো করে দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাথায় লেগে যাবে মা সোনা।
এই যে আমার গোপুদেরকে ভোগ নিবেদন করা কমপ্লিট। আর দেখো আমার গোপু সোনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আজকে নতুন ড্রেসে নতুন সাজে।
চলো এবার আমি আমার বিছানাটা গুছিয়ে নিই ভালো করে। মামামকে নিচে বসিয়ে দিয়েছি।
কিছু বলার নেই, এটা হচ্ছে রোজকার রুটিন, ঠিক আছে? আসলে তোমাদের সাথে শেয়ার করা হয় না তো, ব্লগ তো বেশি দিই না, ওটার জন্য তোমরা দেখতেও পাও না। কিন্তু এটা প্রত্যেক দিন আমি সকাল বিকাল করি, ঠিক আছে? আমার বিছানার অবস্থা পুরো খারাপ হয়ে যায় মামামের জন্য, এখানে হিসু সেখানে হিসু। তো আর সব সময় তো আর প্যাম্পার্স পরানো সম্ভব নয়, তাই না? যাই হোক, তো বেডশিট চেঞ্জ করতে, এরকম করতে করতে আমার দিন চলে যায়, ঠিক আছে? আমার বিরক্তিও লেগে যায়, ভিডিও কি করব। তো পুজো টুজো কমপ্লিট করে একটু মুড়ি আর ঝুরি ভাজা খেয়ে, এই যে সোনা পাকা বুড়ির সাথে একটু দুষ্টুমি হচ্ছে। পাকা বুড়ি একটু হাঁটার চেষ্টা, মানে দাঁড়ার চেষ্টা করছে, দাঁড়ানোর চেষ্টা করছে। এই দেখো, আমি ফোনে কথা বলছি, ও আমার দিকে তাকিয়ে আছে। কিছু বলার আছে বলে দাও। বলে হ্যালো, জয় জগন্নাথ, নমো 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 নমো। দেখেছো? ওরকম নমো করে, দু হাত তুলে নমো করে। ঠিক আছে, বলে দিয়েছি আমি সোনা।
তারপর দেখো রান্না বান্নার কাছে চলে এসেছি। দিদি রান্না করছে, ডাল বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে। আর আমি এখানে ঝিঙে আলু কাটছি, ঝিঙে আলু পোস্ত হবে, ডাল হবে, আর কিছু না।
রান্না বান্না হয়ে গেছে, নিরামিষ রান্না হয়েছে। অনেকক্ষণ থেকে 11:30 থেকে ছাদে, 11:30 নয়, 12টা থেকে, 12টার আগে আগে ছাদে চলে এসেছি। মামামকে খাইয়ে দাইয়ে চান করিয়ে আজকে গামুচ করে দিয়েছি। এই যে সোনামণি এখন ঘুমাচ্ছেন, ওকে এখন একটু কালো টিপ পরিয়ে দেব। তারপরে আমরা খাওয়া দাওয়া করে বেরোবো, একটু রথ দেখতে যাব দীঘায়। তো মেয়ের জন্য আমাকে ছাদে এসে খেতে হচ্ছে বাইরে, আমার রুমের বাইরে। যাই হোক, দেখতেই পেলে আমি খাচ্ছি এখানে, আর মামাম ঘুমিয়ে আছে। তো দাদা সবাইকে নিয়ে যাবে, বাড়ির সবাই যাবে, বাবা আর দাদু ছাড়া, কাকু ছাড়া, কাকি শাশুড়ি মা, আমি, দিদি আর আমার জায়ের মেয়ে, মানে দিদির মেয়ে। তো সবাই যাচ্ছি। দেখতে পাচ্ছি রাস্তায় এখন হাঁটছি আমি, মানে মামামকে নিয়ে হাঁটতে পারছিলাম না, ওর জেঠুন ওকে একটু কোলে নিয়ে গেল। এই যে দেখো, এটা হচ্ছে মন্দিরের সামনে পার্কের মতন করেছে ওখানে। আর দেখো এখানে media, blogger, police, civic police সব ভর্তি, কি বলবো, মানে পা রাখার জায়গা নেই সামনের দিকে। মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে দেখো মন্দির ওটা না, ওটা মন্দিরের গেট, ঠিক আছে? তো এই যে দিদি এখানে দাঁড়িয়েই আছে, দিদি দাঁড়িয়েই আছে সেদিকে, তো এক্ষুনি আসবে। এরকম রাস্তার পাশে বাঁশ ঘিরে দিয়েছে যাতে পাবলিক ভিতরে বেশি না ঢুকতে পারে। ওই বাঁশের উপরে সব দাঁড়িয়ে আছে, বাঁশের সাইডে দাঁড়িয়ে আছে সব। ওই জন্য এখানে মানে আমরা ফাঁকা আছে বলে ওখানে দাঁড়িয়ে আছি, যাতে দেখতে পাই। আর দেখতেই পেলে রথ দাঁড়িয়ে আছে, এই যে সব পুলিশ টুলিশ হাঁক মেরে মেরে যাচ্ছে। তারপরে ইস্কনের, আমাদের এখানে দীঘার ইস্কনের আর মায়াপুরের হয়তো ইস্কনের লোক সব এসছে। যাই হোক, অনেক ফরেনারও আছে।
এখানে দেখো আমরা রথের দড়ি টানবো বলে রথের দড়ি ধরতে দিচ্ছে না, হাত বাড়িয়ে দিচ্ছে, কোনো মানে হয়? যাই হোক, দেখো এই যে রথ আসছে। তো প্রথম যাচ্ছে এখানে অখিলগিরি, তোমরা সবাই তো চেনোই। তারপরে দেখো একটা রথ তো চলে গেল, আর একটা রথ যাচ্ছে। পরপর তিনটে রথ মানে অনেকটা লেট করে করে যাচ্ছে, ঠিক আছে? তো সবাই দেখো এখানে। তো সব শেষে দিদি এই যে গেল। তারপর দেখো সেখান থেকে এসে বিকালবেলা একটু ঘুমিয়ে তারপরে গাছ লাগিয়েছি রথের দিনকে। তো সন্ধ্যাবেলা দেখো ঘরের পাশে একজনদের রথ দেখতে গেছিলাম। এই দেখো কত সুন্দর রথ বানিয়েছে, এখানে সবাই বেরিয়ে পড়েছে, দীঘা যাবে রথটাকে নিয়ে। তারপরে দেখো আমাদের এখানে গ্রামচণ্ডী মানে একটা ক্লাবের মতন আছে, ওখানে ঠাকুর আছে, যে চণ্ডী ঠাকুর। তো ওখানে রথ দাঁড়িয়েছিল, আরেকজনদের রথ ও দাঁড়িয়েছিল সেখানে। আর প্রসাদ বিতরণ হচ্ছিল। প্রসাদের মধ্যে একটু চিড়া প্রসাদ ছিল, খিচুড়ি ছিল, পায়েস ছিল, তো নিয়ে নিলাম। তারপরে দেখো রথের দড়ি একটু ছুঁয়ে মামামকে প্রণাম করিয়ে নিলাম। তো এই ছিল সন্ধ্যাবেলার ভিডিও। তারপরে রাত্রে খাওয়া দাওয়া করেছিলাম। দেখো এখানে প্রসাদে ছিল পায়েস, খিচুড়ি, আনারসের চাটনি আর হচ্ছে চিড়া প্রসাদ। তো যাই হোক, আমার মামামকেও পায়েস দিয়েছিল একজন বৌদি, ওর সম্পর্কে মামি হয়, তো ওকেও একটু খাইয়ে দিলাম। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা like, comment, share করতে একদম ভুলো না। চলো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।